যাদের কাছে ধর্ম, শ্রদ্ধা, ধর্মাচরণ, বিশ্বাস বা জাতীয় বহমানতা পুরোটাই রাজনীতির মানদণ্ডে আলোচিত হয় কিংবা বিচার করা হয়, তাদের থেকে এর থেকে বেশি কিছু প্রত্যাশা করা যায়। কিন্তু বহু জায়গায় আমাদের কর্মীরা যারা এই ধরনের মিছিল অংশগ্রহণ করছেন, তারা দেখতে পাচ্ছেন যে আদালতের অনুমতি নিয়ে আজকে রামের দেশে রামনবমী পালন করতে হচ্ছে। আমাদের বীরভূমের প্রার্থী প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর, তাকে পুলিশ আটকে দিয়েছে, বাধা দিয়েছে। তিনি রাস্তায় বসে ধর্ণা দিচ্ছেন, কারণ তৃণমূলের লোকসভা কেন্দ্রের প্রার্থীরা তারা মিছিল করতে পারবেন, তারা রামকে কদর্য ভাষায় আক্রমণ করে আবার রামনবমীতে পা মেলাতে পারবেন, কিন্তু বিজেপির প্রার্থীরা আজকে যদি কোনো মিছিলে স্বাভাবিকভাবে অরাজনৈতিক কোনো কার্যক্রমে যোগ দিতে যাচ্ছেন, তাদের বাধা দেওয়া হচ্ছে। আরো দুর্ভাগ্যজনক একটা ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে। আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাসে কোনো লোকসভা নির্বাচন চলাকালীন এই ঘটনা ঘটেনি। রাজনৈতিক দলের প্রার্থীরা আক্রান্ত হয়েছেন, প্রার্থীরা প্রহৃত হয়েছেন, অতীতে এই ধরনের ঘটনা আছে, কিন্তু আমাদের ঝাড়গ্রাম কেন্দ্রে বিজেপি প্রার্থী ডক্টর প্রণব টুডু, তিনি যখন রোহিণী গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলেন সাঁকরাইল থানার অন্তর্গত, একটা মিছিল যাওয়ার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের একটি ছোট পথসভা থেকে কয়েকজন কর্মী তাকে আক্রমণ করল। এটা তৃণমূলের সংস্কৃতি, আক্রমণ করতেই পারেন, এর মধ্যে আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু সেখান থেকেই তার পিতৃদেবকে কুকুর বলে সম্বোধন করা হলো, সারমেয় সন্তান বলে তাকে সম্বোধন করা হলো, তাকে প্রকাশ্যে বলা হলো তুমি ছোট জাতের, তোকে কে টিকিট দিয়ে। এই ভাষা এর আগে কোনোদিন পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনো প্রার্থীর সম্পর্কে কেউ উচ্চারণ করেনি। আমরা কোন রাজ্যে বসবাস করছি, কোন দিকে যাবে পশ্চিমবঙ্গ? একদিকে রামনবমীকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের ঘৃণা এবং বিভাজনের রাজনীতি, সমাজকে হিন্দু মুসলমানের নামে টুকরো করে দেওয়ার রাজনীতি, কেন্দ্রের নির্বাচনকে কার্যত পঞ্চায়েত নির্বাচনের স্তরে নামিয়ে আনার রাজনীতি, এবং সর্বশেষে সর্বক্ষেত্রে আজকে সেটাকে প্রয়োগ করা। যাদবপুর বিশ্ববিদ্যালয় রামনবমী পালন করবার অনুমতি দিয়েছিল। বিশ্ববিদ্যালয় অনুমতি দেওয়ার পরে আজকে দেখা গেল কোনো এক অজ্ঞাত কারণে রেজিস্ট্রার তিনি আবার সেই অনুমতিকে উইথড্র করে নিলেন এবং সেখানে তিনটি ক্লজের মধ্যে একটি জায়গায় বলা হচ্ছে যেটা এমসিসি ভায়োলেশন হচ্ছে। তাহলে কিসের ভিত্তিতে করেছেন? যিনি এই চিঠিতে স্বাক্ষর করেছেন তার বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত। আমরা এই বিষয়টি নিয়ে নিঃসন্দেহে আদালতের দ্বারস্থ হব, কারণ আজকে সারা দেশ জুড়ে রামনবমী পালিত হচ্ছে। ভারতবর্ষে রামের সঙ্গে তো কোনো ধর্মের সম্পর্ক নেই। আরে সারা ভারতবর্ষে বহু মুসলিম সমুদায়ও আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। পৃথিবীর বিভিন্ন দেশে যাদের রাষ্ট্রধর্ম ইসলাম, সেখানে রামনবমী পালিত হচ্ছে। আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের রেজিস্ট্রার তিনি সাইন করে জানিয়ে দিলেন, এটা তার ব্যক্তিগত অভিরুচি, তার আত্মোপলব্ধি, নাকি পরিস্থিতির বাধ্যবাধকতা, না কোন মন্ত্রী কোন নেতার নির্দেশে তিনি এই নির্দেশ এটা দিয়েছেন, এটার জন্য কিন্তু আদালতে গিয়ে তাকে জবাবদিহি করতে হবে। তার প্রতি যথেষ্ট সম্মান প্রদর্শন করেই বলছি, যেভাবে তিনি শেষ মুহূর্তে আজকে এই চিঠির মধ্যে দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনুমতিকে প্রত্যাহার করলেন, যারা সেখানে করছিলেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। আমরা দলের পক্ষ থেকে বলেছি, আমাদের ছাত্র সংগঠন যারা আছেন, অন্যান্য পারিবারিক সংগঠন যারা আছেন, তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আমরা এদের পাশে আছি। আমাদের সরাসরি এনাদের কোর্টে নিয়ে গিয়ে দাঁড়িয়ে উত্তর দিতে হবে যে কোন গ্রাউন্ড এটা বলা হয় যে ভোট একবার ঘোষণা হয়ে যাবার পর এখনো কলকাতায় ভোট শুরু হয়নি, রাজ্যের বিভিন্ন সাত দফা নির্বাচনে অন্য জায়গায় ভোট চলছে, কিন্তু এখনো যাদবপুরের নির্বাচনে কেউ নমিনেশন ফাইল করেননি। তার আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই যে তিন দফায় দেখিয়ে তারা প্রত্যাহার করে নিলেন এবং তার তলায় রেজিস্ট্রার স্বাক্ষর করলেন, তাকে কিন্তু মহামান্য আদালতে কাঠগড়ার সামনে বিজেপি পৌঁছে দেবে এবং ওইখানে গিয়ে তিনি তার যা বক্তব্য, কোন বাধ্যবাধকতায়, কার নির্দেশে তিনি এই কাজ করেছেন, সেটা কিন্তু আমরা স্বীকার করিয়ে ছাড়ব। ধন্যবাদ।
যেটা কি রামনবমীর মিছিলটা আটকে দিয়েছে, কি বলবো?
এটা আছে, এটা ক্লিয়ারলি আমরা দেখছি। অনুমতি দেওয়ার পর আজকে সেটাকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এর সঙ্গে এমসিসির সম্পর্ক কোথায়?
আমাদের প্রশ্ন হচ্ছে যে সমস্ত ধর্মের সমস্ত অনুষ্ঠান হতে পারে, আর রাম যিনি কোনো তথাকথিত কোনো ধর্মকে রিপ্রেজেন্ট করেন না, যিনি ভারত এবং ভারতী যার মধ্যে সমাহিত, যিনি আমাদের আত্মমর্যাদা, আমাদের আত্মপরিচিতি, আজকে সেই ভগবান রামচন্দ্রের সঙ্গে এমসিসির সম্পর্ক কোথা থেকে এলো? The university further refers to the letter dated twenty-one zero three twenty-four received from the Department of Higher Education, Government of West Bengal, asking for strict compliance of Model Code of Conduct M C C for ensuing General Lok Sabha election two thousand twenty-four. আমাদের এই জায়গায় বিশেষ আপত্তি, এর সঙ্গে এমসিসি কি আছে? আমরা যেরকম এই প্রশ্ন আমরা নির্বাচন কমিশনকে করব এবং আদালতের কাছেও আমাদের এই প্রশ্ন থাকবে যে এই পদ্ধতি এবার থেকে এ দেশে এবং বিশেষ করে কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলবে কিনা। প্রকাশ্যে মুখ্যমন্ত্রী বলছেন কেউ তোমায় গালিগালাজ করে, মানে জয় শ্রীরামটাকে মুখ্যমন্ত্রী গালি বলেছেন এর আগে। মানে যদি কেউ জয় শ্রীরাম এ রাজ্যে উচ্চারণ করবে তার সঙ্গে সঙ্গে আল্লাহর নাম করে শান্তির প্রার্থনা করতে হবে। যদি মুখ্যমন্ত্রী কথা বলেন স্বাভাবিকভাবেই তার প্রতিফলন হবে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের একজন রেজিস্ট্রার, বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্য, বিশ্ববিদ্যালয়ের আধিকারিকদের থেকে এ ধরনের নির্দেশ প্রত্যাশিত নয়। এটা সমাজ, শিক্ষাকর্মী এবং শিক্ষা জগতের কোনো মানুষ প্রত্যাশা করে না।
বলছি, আজকে হাইকোর্টের নির্দেশ অমান্য করে হাওড়ায় রামনবমীর মিছিলে অস্ত্র নিয়ে বের হওয়া, মানে অস্ত্র নিয়ে মিছিল হয়েছিল এবং সেখানে আপনাদের বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী বলেছেন এই বিষয়টা নিয়ে যে এই অস্ত্র শান্তির জন্য। কি বলবেন?
কোনটা সে রথীন চক্রবর্তী বলতে পারে, যারা অস্ত্র বার করেছিলেন তারা বলতে পারে। আমরা তো আমরা তো বিজেপির তরফ থেকে অর্গানাইজ করে কোনো মিছিল বার করছি না। প্রত্যেক বিজেপি কর্মীর অধিকার আছে, প্রত্যেক প্রার্থীর অধিকার আছে জনসম্পর্কের জন্য যে কোনো মিছিলে সামিল হয়ে যাওয়া। এবং মিছিলের পেছন দিকে যদি কেউ অস্ত্র দেখায় তাহলে তো কে দেখিয়েছে তাকে বলতে হবে, এর দায়িত্ব আমাদের
আপনারা সমর্থন করেন? সমর্থন করেন?
না। আমরা তো প্রতিহত করবার জন্য সমর্থন করি। যদি কেউ অস্ত্র নিয়ে এগিয়ে আসে, সেই অস্ত্রের আক্রমণ থেকে রক্ষা করবার জন্য কেউ যদি অস্ত্র ধরে, আমরা সেটাকে সমর্থন করি, কিন্তু অস্ত্র নিয়ে মিছিলকে বিজেপি এন্ডোর্স করে না।
শমীকা
হ্যাঁ,
শমীকা দেবাশিস ধর, যার বিষয়ে আপনি বললেন, সেই দেবাশিস ধরকেও দেখা গিয়েছিল যে রামনবমীর মিছিলে তার হাতে অস্ত্র ছিল এবং পুলিশ সেই যুক্তি দিয়েছে যে যেহেতু হাইকোর্টের এদিক থেকে এক্ষেত্রে নির্দেশিকা রয়েছে, শর্ত রয়েছে, তাই অস্ত্র হাতে মিছিল অ্যালাউ করা হয়নি, তাই বাধা দেওয়া হয়েছে।
এটা আমি জানি না দেবাশিস ধরের হাতে কি ছিল, সেটা আমার জানা নেই, কিন্তু দেবাশিস ধরকে আটকানো হয়েছে। প্রকাশ্যে তো পশ্চিমবঙ্গে অস্ত্র নিয়ে বহু মানুষই ঘোরেন, বহু ধর্মীয় অনুষ্ঠানে তো প্রকাশ্যে তরোয়াল নিয়ে কলকাতার রাস্তায় লাফালাফি করেন, কলকাতার রাস্তায় তো হেলমেট ছাড়াও কিছু লোক ঘোরেন। তো সব জায়গায় তো নিয়ম কার্যকারী হয় না, মানুষের আবেগ উচ্ছ্বাস কিছু কিছু সময় আইন আদালত দিয়ে বন্ধ করা যায় না। এখন দেবাশিস ধরের হাতে কি ছিল সেই জন্যই তাকে বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা আমার জানা নেই।
শিলচরে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়েও বলেছেন যে অভিন্ন দেওয়ানি বিধি সেটা চালু করতে দেওয়া হবে না, আসাম থেকেও তৃণমূল কংগ্রেস তাদের আসন নিশ্চিত করবে, সিএ এনআরসির বিরোধিতা করেছেন এবং সেখানে গিয়ে আবারও জয় আসাম জয় বাংলা স্লোগান দিয়েছেন এবং বলেছেন ভোটে খেলা।
কেন উনি প্রতি হ্যাঁ, আমি তো উত্তরবঙ্গে শুনে এলাম ওখানকার স্থানীয় মানুষ বলছেন ভোটে পালিশ হবে, তৃণমূল বলছে খেলা হবে, ওখানে বিজেপি কর্মীরা বলছে পালিশ হবে। কোনটা হবে পরে দেখা যাবে। প্রতিবারই মুখ্যমন্ত্রী আসামে বাঙালিদের কাছে ছুটে যান, আর যখন ভোটের ফলাফল বেরোয় তখন জমানত নয়, জমানতের জমানত বাজেয়াপ্ত করে বাড়ি চলে আসেন। যেখানে বাঙালি সেখানেই বাঙালি সেন্টিমেন্ট নিয়ে দৌড়ে যান। দিল্লির করলবাগে গেছেন, চিত্তরঞ্জন পার্কে গেছেন, ঘাটশিলায় গেছেন, মধ্যপ্রদেশে গেছেন, গোয়ায় গেছেন, বাঙালি দেখলেই ছুটে যান, ভালোবাসার টান যান। বাঙালিরা আরো ভালোবাসা দিয়ে তাকে বলেন যে আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, চোট মুক্ত থাকুন বলে আবার বাংলায় ফিরিয়ে দেয়।
কলকাতা শহর জুড়ে মমতার বিরুদ্ধে পোস্টার লাগে, নীরব রানী বাই বাই বলে পোস্টার পড়েছে বিভিন্ন জায়গায়। কলকাতা শহর জুড়ে মমতার বিরুদ্ধে পোস্টার, নীরব রানী বাই বাই বলে পোস্টার পড়েছে কলকাতার বিভিন্ন জায়গায়।
এবং এই পোস্টার করার নেপথ্যে নাকি বিজেপি রয়েছে অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফে।
কারা?
তৃণমূল অভিযোগ করছে নাকি বিজেপি তরফে পোস্টারগুলো দেওয়া হয়েছে শহর জুড়ে।
মুখ্যমন্ত্রী বিখ্যাত মানুষ, মুখ্যমন্ত্রী রাজনৈতিক বিখ্যাত মানুষজনের নামই পোস্টার হয়, বিখ্যাত মানুষজনকে নিয়েই কার্টুন হয়। আমার নামে হবে না, মুখ্যমন্ত্রীর নামে হবে। এখন প্রত্যেকটা ঘটনার নেপথ্যে যদি বিজেপি থাকে তাহলে বিজেপি প্রাসঙ্গিক, প্রতি বুথে বিজেপি আছে, কলকাতার বিভিন্ন গলিতে, বস্তিতে, বুথে, বাড়ির ছাদে বিজেপি বর্তমান, বিজেপি বিদ্যমান, এটাই প্রতিষ্ঠা হচ্ছে।
কিন্তু হীরক কিন্তু হীরক রানী বাই বাই এটা তো আপনাদের সিরিজ, বিজেপি তারা অফিসিয়ালি পোস্ট করছে, আপনাদের এক্স হ্যান্ডেলে দেখা যাচ্ছে।
তৃণমূলের বিদয় নিষিদ্ধ। এতে অসুবিধে কি আছে? ভালোবেসে তো উনি অনেক কথা বললেন, হোদল কুতকুত বললেন, আমরা তো রানী বলে সম্বোধন করছি। উনি বললেন হোদল কুতকুত, কোমরে দড়ি নেবেন, আর আমরা রানী। আমাদের দুটো ভাষা দেখবেন, আমাদের সবসময় ভাষার মধ্যে একটা মিষ্টতা আছে।
এই পোস্টারগুলো কি তাহলে আপনাদের তরফ থেকে দেওয়া হয়?
এবার রামনবমী এবং
হ্যাঁ হ্যাঁ,
পোস্টারগুলো তাহলে কি বিজেপির তরফ থেকে দেওয়া হয়? বিজেপি লেখা আছে।
না আমি কি করে বলবো, এত বড় পার্টি, এত লোক, কোথায় কি কোন মানুষ বিজেপির এই ন্যারেটিভটাকে ভালো লেগেছে, শব্দচয়নটাকে ভালো লেগেছে, অনেকে উদ্যোগ নিয়ে নেমে পড়ে পোস্টার মেরে দিচ্ছে।